আজকে আমি তৈরি করব দই চিংড়ি। দই চিংড়ি তৈরি করার জন্য আমি নিয়েছি আট নটা মতো রসুন, হাফ ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেবো পেঁয়াজ। এগুলোকে সব একসাথে খুব ভালো করে মিক্সিতে বেটে নেব। ঝাল আপনারা যেরকম খাবেন সেরকম বুঝে লঙ্কা ঝাল নিয়ে নেবেন। তো এগুলো আগে মিক্সিতে বেটে নিই। এখানে দিয়ে দেবো আমি আছে তিনশো গ্রাম মাছ, সেই অনুপাতে দিয়ে দেবো একদম ফ্রেশ টক দই। যে দইটাতে একদমই আপনার টক থাকবে না, অথচ স্বাদটাকে খুব সুন্দর মানে রান্নাটা স্বাদ তৈরি করবে। তো সেই কারণে আমি দিয়ে দিলাম টক দই একশো গ্রাম, চার মগজ দিয়ে দিলাম দু চামচ। এটাকে আলাদা আমি মিক্সিতে একবার বেটে নেব। তেল গরম হয়ে গেছে। মাছগুলো ভাজার আগে আপনাদের একটা জিনিস দেখাই। অনেকে আছে না খোসা সমেত চিংড়ি মাছগুলো, এগুলো হচ্ছে বাগদা চিংড়ি। বেশ বড় বড় বাগদা চিংড়ি এসেছিল। তো আমরা এই যে মাঝের পিঠের এখানে একটা কালো সুতোর মতো থাকে, সেটাকেও ফেলে দিই, আর পেটের এই যে এদিকটাতেও একটা কালো মানে সাদা বা কালো নোংরা থাকে, সেটাকেও টেনে ফেলে দিই। তো এই দুটো ফেলতে গেলে কিন্তু খোসাটাকে পুরো ছাড়িয়ে নিতে হয়। আর মাথাটাকেও দেখুন আলাদা করে নিয়েছি। আর অনেকে হয়তো আপনারা করেন যে এরকম হয়তো ভেতর থেকে একটা কাঠি ঢুকিয়ে, কিন্তু এগুলো না খোসা থাকলে পরিষ্কার করা যায় না ঠিকভাবে। আমি করতে পারি না, জানি না হয়তো অনেকে করে নিতে পারেন হয়তো খোসা সমেত, আমার জানা নেই সেটা। তো আমি এইভাবে দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। আর এরকম খোসা সমেত খেতেও পারি না। তো যাই হোক, হয়তো দেখতে ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যেন নোংরা আছে। তো এইভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলোকেও ভেজে নেবো, বড়া করে নেব। আর চিংড়ি মাছটাকে আজকে আমি দই চিংড়ি করব। তো দই চিংড়ি করব, রান্নাটা পুরোটা আমার সাথে থাকুন, কিভাবে করছি দেখে নিন। আপনারাও ঠিক এইভাবে তৈরি করলে কিন্তু খুব সবাই খুশি হবে খেয়ে। মাছগুলোকে এখন আমি এভাবে ভেজে নেব। এগুলো মাথা যেগুলো ভাজছি, একটু বেসন মশলা, একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা মাখিয়ে নিলাম। মাছের মাথাগুলো দেখুন আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়েছে। এটা একদিন আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো মাছের মাথা আমি কিভাবে ভাজলাম। তো আজকে আমি এরকম প্লেন একটু মশলা দিয়ে আর একটু বেসন দিয়ে ভাজলাম, কিন্তু এরপরেও অন্যরকম ভাবেও ভাজা যায়। তো সেটা আপনাদের সাথে একদিন অন্যদিন শেয়ার করব। আজকে শুধু আর দই মানে দই চিংড়িটা দেখাবো আপনাদেরকে কিভাবে আমি করছি। এখন দেবো একটু কালো জিরে, এবার দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি কুচিয়ে, সেই দিয়ে দেবো টমেটো। এখন যে বেটে রেখেছিলাম মশলা সেটা দিয়ে দেবো। হলুদ দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম নুন, দেবো স্বাদ অনুপাতে একটুখানি চিনি। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটা তেজপাতা তেলের সাথে আগেই দিয়ে দেবেন, আমি ভুলে গেছিলাম, নামানো ছিল সামনে কিন্তু ভুলে গেছি। যাই হোক এখন দিলেও হবে। দেখুন খুব সুন্দর এই মশলা আমার কষানো হয়ে গেছে। তেল আপনারা যেরকম পরিমাণে খাবেন সেই বুঝে দেবেন। এটাতে তেল যে খুব একটা বেশি দিতে হবে তাও নয়, আবার খুব কম দিতে হবে তা না, মোটামুটি একটু দিয়ে রান্না করতে হবে। এবার এখানে দিয়ে দেবো আমি চিংড়িগুলো। বেটে রাখা চার মগজ আর দই। এখন দিয়ে দেবো আমি দইয়ের বাটি ধোয়া একটু জল। একদম লো ফ্লেমে রেখে দেবো পাঁচ মিনিট। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাঝখানে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু পরিমাণ মতো ঘি।
আর দিয়ে দেবো হাফ চামচের থেকেও একটুখানি গরম মশলা, কারণ এইটুকু গরম মশলা দিলাম, এটা শাহি গরম মশলা দিয়েছি আমি। আপনারা চাইলে এর থেকেও বেটেও দিতে পারেন, বা যদি ফোড়নে দিয়ে থাকেন গরম মশলা তখন এখন দেওয়ার দরকার নেই, কিন্তু এই রান্নাটাতে যদি এইভাবে শেষে দেন গরম মশলা তাতে খুব ভালো হয়। তো চলুন আমার রান্নাটা একদম পুরো কমপ্লিট। আমি গ্যাস অফ করে দিলাম। দেখুন কীরকম রান্নাটা হয়েছে বলুন, আপনারা দেখেই বলবেন যে কীরকম হয়েছে। এত সুন্দর গন্ধ আসছে, পুরো রান্নাঘর মোমো করছে গন্ধে। আর দেখতে তো খুবই সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন যে খুব সুন্দর হয়েছে রান্না। আজকের এই রান্না চিংড়ি মাছের যে দই চিংড়ি আমি করেছি, এই দই চিংড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বাড়িতে তৈরি করে সকলকে খাইয়ে অন্তত প্রশংসার তো হবেই এইভাবে যদি রান্নাটা করে নেন। আশা করি ভালো লেগেছে আজকের আপনাদের এই দই চিংড়ি। যদি রান্নাটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার পাশে থাকবেন, যেমন আপনারা প্রতিটা ভিডিওতে আমার সাথে থাকেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।